Hey guys, welcome back to another vlog. So যে জায়গাতে আমরা দুইশো কোটি বার আইছি, এই জায়গাতে আবারও ঘুরতে আইছি। That means কি that means that means সেপাহীজলাতে আবার ঘুরতে আইছি।
আমরা কেউর পকেটে টাকা নাই, সবাই মানি ব্যাগ খালি।
প্রবলেমটা হইলো আপনার কাছে কেউর কাছে ক্যাশ টাকা নাই। ওখানে দেখে যাক নরেন অজয় কেউর কাছে ক্যাশ টাকা আসেনি, তারা থেকে থাকলে ঢুকতে পারবো।
আমরা কাছে মানে ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, কিন্তু ক্যাশ নাই রে, ব্যাংক ব্যালেন্সের কিনা দেওয়া অভাব নাই আমরা কাছে।
বহুত কষ্টের পরে বহুত কষ্টের পরে গাইজ এই টিকিটগুলো পাওয়া হয়েছে। বাকি ক্যাশ জোগাড় করতে করতে এই ভাই এই ভাই হিসাবে ক্যাশ দিছে কিছু, এই আর কি ঘটনা। ওখানে আমরা হান্দা মুগি আছে না এটার মধ্যে, নাকি না আমরা হান্দাইমু না দাদা?
যাও যাও যাও, তিনজন ছয়জন তারা নেই, যান যান।
ছজন ছজন এই ছজন, হ্যাঁ ঠিক আছে। ইন্ডিয়ানই দাম
হাফ কেজি এটার জন্য। আচ্ছা এদিকে টাকা, এদিকে টাকা মাংসই খানা না,
এডি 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 কি টাকা আছে? এডি খায় fried rice, veg fried rice, dum biryani, egg fried rice, chicken roll, leg piece, এডি খায় এডি চিকেন ললিপপ এডি খায় এডি, বুঝলি?
না এমনি ভালো কি টাকা? ললিপপ, চিকেন ললিপপ। তুই এত কনফিডেন্স লইতেছ করে ক্যামেরাটা লে।
চল চল এ বালক, তোর মা উল্লুক।
আমি
শিবু তোর শ্বশুর,
আরে আপনার একটু খাইতেছি, আপনার মাইয়া গো এটা শ্বশুর না শাশুড়ি
শাশুড়ি শাশুড়ি না শ্বশুর?
সেম চেহারা দেখি আমরা লক্ষণ রেখা দিয়ে দিয়েছি সব এরকম।
মন্টু কালু
মন্টু মন্টু বিয়ে করে দিতেছে।
ওয়াও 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 হ্যালো আতো না
আতু আতু
এ লিখে রাখছে don't not disturb, I am sleeping.
পশুদের বিরক্ত করবেন না, ও খাওয়াবেন না। আচ্ছা ঠিক আছে, খাওয়াইতাম না, বিরক্ত করতাম না, গেলে কি কথা কইতাম না? না রে না রে, ফুলের গন্ধ কিতা এডি
ওই কাহা
দেওয়া তো জানা কি গ্লাস লাগাইলো এটা,
কাঁচার লেগা এটি কিতা এডি? এটি বলো স্লো,
হেভি স্লো বলে এটি।
হ্যাঁ এটি স্লো।
এটির লগে তোর রাঘব জুয়েলের রাউন্ডের দরকার।
হ্যাঁ তুই ফার্স্ট।
আমরা ফার্স্ট, আমরা ফার্স্ট, হাম ফার্স্ট, হাম ফার্স্ট। আমরা এখন সেপাহীজলাতে আসি গাইস। তো সেপাহীজলাতে আয়া সেটা অপূর্ব মনোরম দৃশ্য দেখতাছি, এ পশুগুলারে দেখতাছি, পশুগুলা খুবই সুন্দর দেখতে। এ হলো আমার বন্ধু, সেও একজন পশুর মতোই দেখতে গেলে। তো ওকেও দেখাচ্ছি আমরা আমরা আপনারা দেখুন।
এই দেখুন
এই শিবদা
গাছটা লাগাস না, এটা একটা এটা উল্টা লাগা
এটা উল্টা লাড়া দে,
এটা কি পোলা দিবি, উল্টা তো লাগা আয়াস না দেখাস আমরা দিয়ে রাখছিলাম না।
মানে সিংহটা মনে মনে কইতাছে আর কি, আর দূর আমি নিজে
আর
আমি আমি নিজে সিংহ হইয়া আমি এসব বান্দরের কথা উত্তর দিতাম না, এই কথা ভাবতেছে আর কি।
ওয়াও এটা দিয়ে আইলেছে, যা দেয় না দিয়ে ওই দেখ কিটা কথা আছে তোর বন্ধুরা, ওই দেখ কিটা কথা আছে দেখ, এই দেখ।
দেখদিন পিকআপ দেয়ছিল রে। ঘুমাইতেছে। তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোর মতন হয়ে গেছে ওখানে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তোর মতো উল্টে রয়েছে, উল্টা থেকে ঠিক হইছে।
এ উল্টা দিল, এ কুল আসলে উল্টা দিল ওখানে। দেখবো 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 দেখবো।
উঠছে ওখানে
বাহ, এটা কইছে ইন্দা চাল আসছে দেখতো না কেউ।
এটা ফসম দিকে চলেছে, শুধু গলার ব্যাগ দাঁড়িয়ে রাখছে।
তো বড় না বেবি।
ও
কই দশ তুই?
বেজু, ও তো দি বেজু।
ও ও
বেজি এটা
এটা বড় হইতো না।
আর বলতো না
আচ্ছা সাপ হয়ে যাস না, তোরে কামড় দিলে এটা বেবি।
বিজু না তোলে তো বিজ্জা মাছ
এটা কি জানিস খাইতে বললে
আচ্ছা কেউ সাপ হয়ে যাস না রে,
চালতা
তোরে বানাই, তোরে বানাই, তোরে তোরে অ্যানাকোন্ডা বানাই, অ্যানাকোন্ডা বানাই।
এটা খাইতো না তো।
খাইবো খাইবো।
ইচ্ছাধারী ইচ্ছাধারী না কই যাবে।
এটা কিন্তু সারা জীবনও দেখতো না।
কি রে
গাইজ ভাবছিলাম শিবু আমি অজয় এন বমু, কিন্তু এন বান্দরে নাইস ভাবে প্রসাদ দিয়ে দিলে।
আচ্ছা আমরা সবাই বমো, সব ঠিক আছে। তুই এসে তারপর আমরা এদিকে
না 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 না, আমি বইতে হবে না, বইতে হবে না, হতো না।
সাতটা রয়েছে, সাতটা।
সাতটা দাঁড়া রয়েছে, সাতটা কি শক্ত বোঝানো হচ্ছে তুই?
বাড়ি কাছে যাস না, এটা থাকতো, এটার বাংলা লেগে কত মানুষ আইলো।
হ্যাঁ, কইলে কইলে সাতটা লিয়ে যাও, সাতটা লিয়ে যাও।
তোমরা খালি গাছটা এটা ফইরা তোমরা করো ব্যাংক দাও, এটা ব্যাংক দেই আমরা।
ওই ক্যামেরা লাগাই দিয়েছে এটা,
তুই দিয়ে কিটা দেখতে যা।
কোন ক্যামেরা লাগাইছে?
ওই দেখ এটা তো ক্যামেরা,
এবার আইও, এটা ভিতরে মেনটা
কিতা এর মধ্যে মেন কিতা কিতা এটার মধ্যে তুই শাশুড়ি,
এদিকে তো সিসি ক্যামেরা লাগাই।
আর শাশুড়ি না তোমার শাশুড়ি।
তুই শাশুড়ি।
কারো শাশুড়ি না, এটা সবার
আর
ও এটার ভিতরে তুই শাশুড়ি।
হুম, কই দস
আর হাওড়ি আছে এটা,
ও বই
কই দস তুই?
সিসিটিভি ক্যামেরা লাগাইন না, গেট লাগাইন না, বেড়া দিবেন না, নেট লাগাইন না।
ইনার হাওড়ি আছে।
কার কার ঠিক করে কো, তোর না তার?
তার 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 ওই নতুন ইয়ে তো এটি ওই
এটা ভিতরে আনছে তো, এটি মানে নতুন নতুন তালা দিয়ে রাখছে।
হুম
সুন্দরবনে যে এনভায়রনমেন্ট মিলাইতেছে না, সুন্দর।
আর এটা দরজারও তো নতুন।
দেখ আমি ইমন কালার কালা আছে না, হ্যাঁ সূর্যের আলো আমার ভরসা করতে পারে না, মানে এত কালা হয়েছি আমি। আর দেখ তোরে দেখে জাস্ট সূর্যের আলো বলতে তুই চমকাই গেছ।
আর হ্যাঁ তার
বাদাম গাছ,
সামল সামল
শামল গাছ না জাম গাছ?
চামল চামল, এটা চামল, চা আকার কাদলের মতন চামল, খাইতে চুকা চুকা লাগে।
আরে সামল না সামল সামল ত ত
চু মাকা উ চুকা।
বাইকে বাইক।
এই সময় কি হাত দিলে অন্যায়।
হ্যাঁ
তুই মনে দৌড়ানি দিছত না, তুই দৌড়ানি খাইছত
প্রচুর জুতা গাইস, প্রচুর জুতা। পেছনে একটা জুতা দেখছি, অক্ষর জুতা দেখছি, কপালে কপালে কি জুতোই লেখা আছে।
এগুলি এগুলি মঙ্গল গ্রহ থেকে।
বারবার খালি জুতার দর্শন, বারবার খালি জুতার দর্শন।
নেগে এটা কামো লাগবো তো।
আহ
আর এই জুতাটা নেই গিয়া, এটা কামো লাগবো, তোর কাজও লাগবো।
কিতা কিতা করতি?
আমি লয়ে যাই গিয়া।
আমার কাছেও কিতা করতে লাগবো, আমার কাছেও কিতা করতে লাগবো। কিতা রে, কিতা রে? ইয়ে এটা ইলেকট্রিক্যাল টোটো, ইলেকট্রিক টোটো টোটো।
টোটো হয়ে কেমনে? এটা তো ঢুকছে কেমনে?
ওয়াও, এত হ্যান্ডসাম লাগে তো আমি জীবনও ভাবছি না। কালো হইলেও এত সুন্দর দেওয়া যায় আমারে, ইম্পসিবল। আমার বড় সাদা। দেখ দেখ,
এ মার এ মার।
সজারু সজারুটা সাইডের দিক দিয়ে যাও, সাইডের দিকে যাও, সাইডের দিকে যা।
না না।
মারবো দেখবি একটা।
গাইস যাউন যাইব, আমি যাই, তবে এটা সজারু একটু রিস্ক আছে। ওকে গাইস, আরামসে সজারুগুলো ঘুমাইতেছে। Wow, very nice, lovely, beautiful. কত হারামি আছে লোকগুলি গাইস। হ্যালো, ঘুমাইতেছ? ঘুমা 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 ঘুমা। তোরা বলে তীর মারস, কাটারি বলে প্রচুর করে মারস তোরা। কাটা রেডি করছিল, এটা রেডি করছিল।
এই ধান রেডি করছে না।
এটা কাটা বেড়ে এমনি বলতাছে রে,
লেগে তো চেরাপুঞ্জি
ওই তো ওই ওই
ভিতরে আছে আরো।
তুই বাচ্চা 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 বাচ্চা
এই বাচ্চা।
ওরে বাচ্চা নিবি।
সামনে যাও না, কাচ্চা বানা দিব।
ওরে এলেগে তো এটা সেত্তা ছিল। উমা কাটা ঠিক আছে, এটা এমনি বলতাছিল।
তোর কি তা লাগবে?
যদি একটা মাইরা দিত তাহলে শেষ।
এই এই সেবুদা এ টিসু।
হিস্ট্রিক্স ইন্ডিকা
কি তাইছে?
মাইক্রোকোপ্যানিকুলেটা কি তো
কইলাম না তোর গাছটা সম্বন্ধে আইবে, আমি জানতাম ওই গাছটা সম্বন্ধে আইছে রে, ফিসলা গাছ সম্বন্ধে জানতে আইছে আর কি।
এই অকনে তারাও করতে দেয় কি জানি দেখা দিলি শেষ গেছে গা গেছে গা।
দেহা দেহা আবার দেহা আবার দেহা।
ওই দাও এই
বন্দুক লয়ে আউন নিষেধ গাইস, বন্দুক লয়ে আউন নিষেধ, গাড়ি লয়ে আউন নিষেধ, বাইক লয়ে আইছেন, কুত্তা লয়ে আউন নিষেধ, পলিথিন লয়ে আউন নিষেধ।
না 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 একদম
এ এটা কিতা? ও কুত্তারে খাওয়ান দেওয়ার নিষেধ।
আরে হুড়ি রে।
বেড়ি আইতে কিতা লইয়া না, মাই আইতে কিতা, ডাস্টবিন কিতা, ডাস্টবিনও না ফেলে বাইরে বাইরে ফেলানোর নিষেধ, গান শোনার নিষেধ। ঠিক আছে ঠিক আছে, ডিসক্লেমার পরে লাইছি একবারে।
ওই পেঙ্গুইন তো দিলেন সেটা
তোটাই কইছে না
বলছি না তো নয় আমার ফোন বন্ধ লাগে।
এগুলো গেল
তোর সুন্দরবন না হরে বান্দরবন হরে বাংলাদেশ।
পাসপোর্ট নাই।
চিরঞ্জিতের স্বপ্ন গাইস, ও বান্দর হতে চায়। বান্দর হয়ে যায় টাকা টুকা কামানোর কোনো টেনশন থাকতো না তার। এই চশমা বানো, এই চশমাটা দে, তুই চশমাটা দে, এটাতে চশমাটা লো, চশমাটা লো এটাতে।
এটা বিজি আছে।
ধর আমারটা নে, তোর তোরাটা আমার দে, আমারটা তোরা নে, ধর। কুম কু
চাইতো না।
এইটি তোর গার্লফ্রেন্ড, এত অ্যাটিটিউড দেয়, এটাই তোর গার্লফ্রেন্ড। যা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটাই তোর গার্লফ্রেন্ড, অ্যাটিটিউড না।
হ্যাঁ হ্যাঁ, লেগে তো আমি ঢুকে হইতেছে না।
তো এটার ইয়াটা বন্ধ করে রাখছি, তুই ফাইভি করতে কো। তো গাইজ এই মাত্র আমরা জানতে পারলাম শিবুর গার্লফ্রেন্ডকে এখানে বন্ধ করে রেখেছে, ওকে রাত্রে নিয়ে এসে রেস্কিউ করে নিয়ে যাবো, কোনো চাপ নেই, চাপ নেই।
চিড়িয়াখানা চত্বর থেকে।
চিড়িয়াখানা চত্বর থেকে আমরা এসে ওকে চেতে উদ্ধার করে নিয়ে যাবো। এখানে আছে গাইজ আমাদের দলের একজন ব্যক্তি হাঁপিয়ে পেট নিয়ে এখানে বসে পড়েছেন, আর পারছেন না। অ্যাকচুয়ালি আমারও একটু সমস্যা হয়ে গেছে, আমিও বসি।
তুই আমার এটা দেখাবি না।
তুমি পারতা না ভাই, দেও দেও দেও।
যেদিনকে দিয়াম ওই দিন
গাইস তো মোটামুটি ঘোরা হইলো, তো এখানে আর কিছু জায়গা বাকি রয়েছে, যেমন কি কুম্ভীর দেওয়ানোর বাকি রয়েছে, কুম্ভীর দেখছি না। তারপরে অজগর দেখনে বাকি রয়েছে, অজগর দেখছি না। পাখিটি দেখনে বাকি রয়েছে, পাখিটি দেখছি না। ওইগুলি দেখে বাড়ি চলে যাবো, ঠিক আছে? ও আচ্ছা, এটা খাইতে দিছে মুরগাটা রে। আপনাকে তো কইছি পেছলে মুরগো পাওয়া যায়।
সাতটা না নিয়ে
ওই দেখ মুরগা দিয়ে, মুরগা দেখতে পাওয়া যায় রে। ও সাপ সাপ, ও ইডির লেগে খাওয়ানি দিছে গাইস।
তা বাতি তো সবই ন
খের দিয়ে রাখছে, খের খের। দাঁড়া এবার ফোন করি এবার।
আছে না করা
ও দেখ তোর এক্স, ও দেখ তোর এক্স।
নাগিন নাগিন ঠিক না
আচ্ছা তুই তুই তাল তুই থাক যাই এটার লগে যা।
এ চিরো চিরো কু, আরে চিরো বলে এদিকে আয়, দেখ।
তকসাবারা তকসাবারা তকসাবারা
ও হ্যাঁ দেখ শিবু শিবু শিবু, ওই দেখ তোর এক্স, ওই দেখ তোর এক্স, ওই দেখ তোর এক্স।
লক্ষণ না
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো হইছে, আমি নেক্সট দেখাবো দেখি।
লজ্জা পাইলেছে চিরু, লজ্জা পাইলেছে।
ওই দেখো
জলটি জানি কয়েকশো বছর পুরানো জল রে, নিচে যে জলটি আছে একটু সাফ সাফাই নাই না কিতা।
না বুঝ লাইছি,
আনফিট কুমি তুমি, তোমার দিলেও খাইতার না।
আমার বেল নাই।
এলাকার মুরগি কাটটা দে যাতা দত্তা তোলা দেখে। গাইজ লিজার্ড, that means আমরা আমরা পিওর বাংলা বাঙালি ভাষা গুইল কয়, গুইল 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 গাইজ, গায়ের মধ্যে খাড়াসা কোন গুইল হচ্ছে মাথাটা কিনে রাখছে এটা। ওকে গাইজ, তো আমরা এখন পরীক্ষা সেকশনে আইছি, পরীক্ষা দেখতে পাইছি, পরীক্ষা দেখতে পাইছি। আমি আর অজয় বাবু এখন পরীক্ষা দেখবো, পরীক্ষা দেখলে বাড়ি চলে যাবো।
পক্ষী সেকশন, পরীক্ষা সেকশন।
পরীক্ষা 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 দেখলাম। এই হলো পাখি guys, various types of parrots, বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের পরীক্ষা গাইজ।
গাইস পৈকা সেকশনে আমরা এখন এক জাতের শকুন দেখতাছি। এগুলো শকুন গাইস। একটা বাংলা একটা বিশেষ প্রবাদ আছে, কথা নাকি তা কত কইছে ধরে ক ক বিশেষ প্রবাদটা কি তা ক? শকুন নিয়ে একটা প্রবাদ আছে, প্রবাদটা কি তা ক?
তোর কথায় কি তানি?
শকুনে আমি শকুন, শকুনের অভিশাপে কখনো গরু মরে নাই। দ্বিতীয় প্রজাতির হগুন, এই দেখুন হগুন, types of various types of হগুনের মধ্যে এক ধরনের হগুন। আর তে কুতুর বাদে বাদে হাক করে। হ্যাঁ তোর এটি লোক এক রাত নিয়ে থাকতে দিলে
এটি লোক তান যাবে।
থান। গাইজ এখন আমরা আছি বগা সেকশনে।
শুরু খোকরি আছে না, খোকরির মতো কর।
এটা ঠোঁটটি কত বড় বড় সা বগা বগা।
শুরু কো শাক কুই একটা না রান্না করো বড় শাক করে দিয়ে
হুম ও দেখে বগারা বিভিন্ন প্রজাতির বগা এক লগে থাকতে পারে সা। এই দেখ বগা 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 বিভিন্ন প্রজাতির বগা।
মাছ দিয়ে রাখছে খায় না।
হুম খাইবো এডি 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 হয়েছে গিয়ে শিকারি করে খাওয়াই না, আর এটা দিয়া রাখছে এমনি, এটি খাইবো।
ওইটা হইতে জেতা ছাড়া দিলে চলে গেল।
জেতা সারা দিলে এতক্ষণে ফিনিশ। এটি মরা মাছ দিয়ে রাখছি তুই না রে।
এটা এটা যদি ছুটটার মধ্যে খাপলা দিয়ে দিলা শেষ, এটা আর কিছু হতো তো।
শেষ না, এটা ফাড়ি দেখছ তুই
ছুটটার মধ্যে খাপলা থালের মতো,
থা বড় ছোট, থা বড় ছোট তো লাল ফাড়া লেবো তালের মতো যা। বগা সেকশনে দ্বিতীয় প্রজাতির বগা দেখছি গাইজ, বড় প্রজাতির বগা গাইজ এগুলি।
ঠিক না? আজ যা আজ যা এসে আছে না, যদি আজকে এসে যদি পারফেক্ট দেখে তুলে এটা দারুণ সুপার হিট লাগবে দেখতে।
হুম
ফটোটাই রাখে একটা নম্বর ফটো, রুদ্রটাও আছে, সেরা লাগবে।
শাইন করতেছে স্যার।
দেখ কখন কখন পারফেক্ট। উড়া উড়া উড়া।
দাঁড়া দাঁড়া গাইজ, তো আমি ভাত খেয়ে আছি, তার লাগে আমি খাইতাম না, কিন্তু বাকিরা খাইবো। আমি তারা কোম্পানি তোমার কি এমনি খাই এমনি খাই দেখাই দেবো তারা কেমনে খাইবো আমি দেখাই দেবো না রে। হ্যাঁ হ্যাঁ আমি তো খাইতাম না, এলিগা আমি দেখাই দেবো তারা কেমনে খাইতে হবে ভাত।